তোমার কাছে নাকি যে খায় সে ফেমাস হয়ে যায়।
ফেমাস তো হতে বাধ্য। যতদিন থেকে এই ইউটিউবাররা এসেছে, তারা এখন পুরুলিয়ার বুকে সবাই মনে কোনো নেতা মন্ত্রী চিনতে আপনার সময় লেগে যাবে, আমাকে চিনতে সময় লাগবে না।
তো মাংস খাইতে এসে সাইকেল স্ক্যাম হয়ে গেছে, সাইকেল চুরি হয়ে গেছে মাংস। Guys, welcome to Purulian vlogger. Purulian ভ্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমরা পুরুলিয়ার এমন একটা জায়গায় যাব, এমন একটা দোকান যাব যেখানে নাকি মাংস ভাজা খেলেই ফেমাস হয়ে যায়। ওইখানে মাংস ভাজা খুব ফেমাস। যেটা জায়গাটার নাম হচ্ছে গোপালপুর। ডিয়ার পার্ক পার হয়ে নিয়ে গোপালপুর বলে একটা জায়গা আছে, সেখানে একটা দোকানে মাংস ভাজা বিক্রি হয়। তো চলো আজকে কিভাবে যাচ্ছি আমরা, রাস্তাটা তোমাদেরকে দেখাবো, দেখান দেখান তোমাদেরকে নিয়ে যাব। আর যাই না ওখানে মাংস ভাজা খাবো, কেমন কি দাম আছে কিনা সব কিছুই বিস্তারে তোমাদেরকে জানাবো। তো ঠিক আছে, চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা যে রাস্তাটা দিয়ে পার হচ্ছি সেটা হলো গোশালা। গোশালা দিয়ে এখন আমরা যাবো, এটা সোজা যাব। তো চলো যাওয়া যাক, রাস্তাটা তোমাদেরকে দেখান দেখায় নিয়ে যাচ্ছি। এখন আমরা ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, ওভারব্রিজটা পার করবো। ওভারব্রিজটা পার করার পরে আমরা টাউন স্কুলের রাস্তাটা সোজা চলে যাব। বন্ধুরা, তো এইটা হচ্ছে দেখো, এই ডান দিকে আমরা ঘুরবো ডিয়ার পার্কের দিকে। দেখো লেখা আছে সুরুলিয়া মিনি জু। তো এটা দিয়ে এখন আমরা যাব গোপালপুর বলে যে জায়গাটা আছে। এই যে দেখছো ডান দিকে পড়বে আমাদের সুরুলিয়া মিনি জু, যেটাকে আমরা ডিয়ার পার্ক বলে চিনি। এদিকে হচ্ছে ডিয়ার পার্কটা। আর আমরা এখন এর দিকে সোজা চলে যাব। তো বন্ধুরা দেখছো আমরা পৌঁছে গেছি সেই দোকানটা। এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ফেমাস মাংস ভাজার দোকান স্বপনদার। আর লোকজনের ভিড়টা দেখো কীরকম আছে, এত ভিড় মানে থাকবে আমি আশা করেছিলি নাই। তো দেখো লাইন লেগে গেছে পুরো লোকের একদম। চলো যাই আমরা দেখি কি কি আছে কি নাই, কেমন কি দাম আছে, চলো দেখব আর খাবো, আর সাথে তোমাদেরকেও খাওয়াবো, চাপ নাই কোনো।
লাইন পাওয়াই মুশকিল নাকি?
চন্দনের দিকে আছে না? চন্দনের দিকে নাকি? চন্দনের দিকে না? ফোনটা দেখাই দাও, ফোনটা আমার দেখাই দাও।
খতরনাক ভিড় করে বা। হ্যাঁ হ্যাঁ, এটা কত? 10 টাকা।
ঘুগনি প্যাকিং বলুন দাদা,
মাংস লাগবে।
জীবনটা বাঁচায় কাজ করুন। 20 টাকা দেবে, 20 টাকা। ভারতবর্ষের এখন এক নম্বরে আছে, নোবেল পুরস্কার পাওয়া বারে জিনিস সেই লেভেলের মাল রে ইয়ার। একটা খাবার আগে ছবি তুলুন আপনার, একটা পরে তুলবেন, দেখবেন পরিবর্তন হবে না। হাড়ে মাংস চাপবে, গাড়ি দেন, হাওয়ার যেমন বাইরে না পায়, পবিত্র হওয়া মুক্ত ভাষা। সলিড স্ট্রবেরি বারে কেরি বেগড়ে 13-16 কিলো বেগটা টনটনা গেল, আপনার টাইট হয়ে গেল, সেই লেভেলের মাংস এখন ইমিডিয়েটলি মানে বুঝছেন না বাবু স্যার, জলদি
আমরা পাবো না স্বপন দা? স্বপন দা, কি কি পাওয়া যাচ্ছে তোমার কাছে বলো এবার।
আমার কাছে বর্দা পাওয়া যাচ্ছে ঘুগনি 10 টাকা প্লেট, বুঝলেন?
আচ্ছা
এই দেখুন, এটা আপনার 10 টাকা প্লেট,
আচ্ছা,
এটা রেডি করছি আমি। আইটেমের তো শেষেই নেই, বুঝলেন না?
হুম হুম।
10 টাকা প্লেট ঘুগনি আছে, চিকেন আছে অয়েল ফ্রাই 250, আপনার 70 টাকা, 531, আপনার 1 কিলোতে 250 টাকা, ready full and final rate. তার সাথে কষা মাংস আছে 20 টাকা প্লেট, 4 পিস থাকবে।
কথা মনে এইটা নাকি?
এইটা কষা মাংস আপনার 20 টাকা প্লেট, এটা 4 পিস থাকবে।
আচ্ছা,
ফার্স্ট এক নম্বর গল্প যে আপনাকে পছন্দ মতন খাবার খাইয়ে দেখুন মালটা, না খালে বুঝতে পারবেন না।
তোমার কাছে নাকি যে খায় সে ফেমাস হয়ে যায়।
ফেমাস তো হতে বাধ্য, বলে বোঝানো যাবে না, কারণ সবাই সব জিনিসটা ভালো লাগে না, বুঝতে পারছেন না?
হুম।
চ্যালেঞ্জ আছে। আমাদের বাবু যারা খাতে ইচ্ছুক, যারা খাবো খাবো করছেন অনেকক্ষণ থেকে পাচ্ছেন না, চান্স পাচ্ছেন না, তারা ফটফট তুলে নেন, কোনো ঘরে কারো নাম লেখা নেই গো। চড়চড়াই নিয়ে নেন, খাইলেন, মারিলেন, পয়সা পাতির গল্প পরে হোক, আপনারা নিশ্চিন্তে। ভালো লাগলে পয়সা দেবেন, না তো সোজা বাড়ি চলে যাবেন। কিন্তু এটা কাজ ছিল বড় বাবু, আপনার খাবেন না নিয়ে যাবেন মালটা?
আর মাংস ভাজার কেসটা কি বটে?
হ্যাঁ, মাংস ভাজা,
মাংস ভাজা যেটা মেন তোমার কাছে, যেটা মেন তোমার কাছে মাংস ভাজা।
হ্যাঁ মাংস ভাজা এখন আমরা তো সাধারণত অয়েল ফ্রাই বলেই থাকি, বুঝলেন?
হ্যাঁ
ওটা হচ্ছে আমার দিচ্ছি, ওটা তো কি বলবো আপনার অয়েল ফ্রাই আমাদের একবার খাই দেখুন। এটার জন্য প্রথমত আমাদের ধরুন 10 কেজি 20 কেজি মাংস আনতাম, এটাতে সারাদিন চলে যেত, বুঝলেন না?
হুম,
এখন আমাদের 2 কুইন্টালও চলছে। এখন আগে ছিল আপনার 4টা থেকে দোকান খুলতে, এখন আমার কিন্তু স্টার্ট হয়ে গেছে 10টা থেকে, অনলি ফর চিকেন পাবেন।
বললে কেন?
না, একবার তো খাইয়ে দেখুন আছে, বুঝলেন না? চিকেন ফ্রাইটা একবার খাইয়ে দেখুন। 130, 130 আর 70 200।
একদম একদম। হ্যাঁ, পালাচ্ছে কোথায়?
আসছি আসছি আসুন।
কালো প্লাস্টিক ব্ল্যাক।
হ্যাঁ বলুন। সেম করুন। ওটা উঠো। হ্যাঁ, তোমাদের স্টেটে দেখা যায়। এই চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে, খাবার পাচ্ছেন না? কেউ পাবে, কেউ না। 70,000 খদ্দের ঘুরে যাবে, ঘুরে দেখে নেবেন। অনেক দূরের থেকে বেটা ছেলেগুলো দাঁড়িয়ে আছে সব।
আরে। মাংস নিয়ে যা, মাংস নিয়ে যাস। স্বপন দা, পয়সাটা গাড়ি পয়সাটা।
সারাদিনে কত বিক্রি হয় তোমার? হ্যাঁ, স্বপন দা?
2 কুইন্টাল ধরুন এখন। আগে ছিল তো 30 কেজি, বুঝলেন না?
হ্যাঁ।
যতদিন থেকে এই ইউটিউবাররা এসেছে, তারা এখন পুরুলিয়ার বুকে সবাই মনে কোনো নামের নেতা মন্ত্রী চিনতে আপনার সময় লেগে যাবে, আমাকে চিনতে সময় লাগবে না।
হ্যাঁ।
খালি পুরুলিয়ার থেকে 150 থেকে 4 কিলোমিটার সোজা চলে আসুন। এই তো দিয়ে দিচ্ছি। কি?
আমার পরোটা ঘুগনি দে।
দিয়ে দিয়েছি। 1 কেজি ওজন করবে না? চিকেনটা? হ্যাঁ, না, চিকেন ঘুগনি, এটা তো আপনার 20 টাকা।
এটা 1 কিলো কত লাগবে দাদা?
1 কিলো আপনি নিশ্চিন্তে করে আগে খাইয়ে নেন, আমার কাছে পয়সা চিন্তা করবেন না। পয়সা থাকলে
আগে খাবো, তারপর পয়সা নাকি?
এখন চাটনি দিয়ে দেবো।
হ্যাঁ, স্বপন দা?
হ্যাঁ, দিচ্ছি। এই দেখুন, একটা লাল চাটনি দিয়ে দেবো, একটা।
বলি আগে খাওয়া, তারপর পয়সা।
হ্যাঁ, ভালো লাগলে পয়সা দেবেন, না তো বলে যাবেন আমি আসছি, ভালো লাগলে না, ব্যাস।
কোনো পয়সা লাগবে না?
না।
বাহ, বিশাল
ভালোবাসার জন্য ব্যবসা করে আমরা, পয়সা পাতির জন্য ব্যবসা করছি, আর কলম করে বিল্ডিং করে দিতে তা নাই মানুষকে, এটাই আমার রিলেশন। দেখতে পাচ্ছেন না, কোয়ালিটি দেখে নেন খালি।
একদম।
আমি আসি।
ভিড়টা দেখছো কিরকম, যখন আসছিল একদম আলো ছিল, এখন অন্ধকার হয়ে গেছে। আর দেখো লাইন, দেখো লাইন লেগে গেছে। আমি 5টা থেকে লাইন নিয়ে, আর এখন বাজছে 6টা 16, 6টা 16-তে পালি। এই যে আমরা নিয়ে নিয়েছি কষা মাংস আর এদিকে মাংস ভাজা। তো চলো খাই দেখা যাক। তো বন্ধুরা, এখন আমরা এখানে মাংস খাইতে এসেছি। তো মাংস খাইতে এসে সাইকেল স্ক্যাম হয়ে গেছে, সাইকেল চুরি হয়ে গেছে। মাংস খাইতে এসে এই যে দাদাটা, ইয়ার সাইকেল চুরি হয়ে গেছে, এখানে রাখিয়েছিল। মানে কি লেভেলের লোক আছে দেখো, মাংস খাইতে এই মাংস নেওয়ার জন্য গেছে আর এখানে সাইকেল মারি দিল। মানে কি বলবো আর, কি লেভেলের লোকজন এখানে আসে সেটা তোমরা লক্ষ্য করো, তোমরা বুঝতে পারছো। সাইকেল চুরি হয়ে গেছে মানে লোকজনের ভিড়টা তো বুঝতেই পারছো। তো এই দাদাটা সে অবস্থা খারাপ হয়ে গেছে, মাংস খাইতে এসে বেচারি সাইকেল মারি দিল আর সাইকেল চুরি হয়ে গেল। তবে সাইকেল চুরি হয়ে যাবে কিন্তু মাংস খাইতে ছাড়বে না। ওবার সাইকেল চুরি হয়ে গেছে কিন্তু তাও লাইন দিয়ে নিয়ে মাংস খাওয়ার জন্য।
এই মমতা সাইকেল ছিল নাকি?
হ্যাঁ, নতুন সাইকেল।
দেখো, এগুলাই বড় নাকি আরো?
না, না, এটা তালা লাগা আছে। আমার ভালো সাইকেল ছিল।
মারি দিল। এমনি বলছে মমতা সাইকেল ছিল, স্ক্যাম হয়ে গেছে। তো মোটামুটি আমাদের খাওয়া হয়ে গেছে, খুব সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি 7টা বাজছে, ভিড়টা কমে গেছে। মানে তবে বলবো যারাই আসবে মোটামুটি 5টা থেকে 6:30টার ভিতরে আসো না, নাহলে খতরনাক ভিড়, মানে সেই লেভেলের হুমচে ভিড় আছে, বুঝলে তো। তো আসতে চেষ্টা করবে একটু জলদি দিকে, মোটামুটি 3টা 3:30 দিকে আইলে তোমরা মানে ঠিকঠাক পাবে, নাহলে দমে ওয়েট করতে হবে। আর সকাল দিকে আইলে তো আরোই ভালো, 10টা থেকে শুরু হয়ে যায়। এখন ভিড়টা হালকা হালকা কমে গেল, দেখছো। বন্ধুরা, ব্যাপার হচ্ছে আমাদের খাওয়া হয়ে গেছে, তো সত্যি অসাধারণ লাগলো খেতে। তো আমাদের বলাটাতে তোমাদের হয়তো বুঝতে পারবে না তোমরা, তোমাদেরকে টেস্টটা জানতে হলে অবশ্যই আসতে হবে গোপালপুর স্বপনদার দোকানে, আসে নিয়ে টেস্ট করতে হবে মাংস ভাজা প্লাস কষা মাংস প্লাস ঘুগনি। তো ভালো লাগলে অবশ্যই আসো, ডিয়ার পার্কের সোজা রাস্তাটায় আলেই তোমরা একদম রাস্তার ধারে পেয়ে যাবে স্বপনদার দোকান। তো ঠিক আছে বন্ধুরা, যতটা সম্ভব হয়েছে দেখানোর চেষ্টা করলি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই, ভালো থাকো সবাই।